আচ্ছা, বাংলাদেশ ক্রিকেটে বড় বড় কোচ কেন আসে না? সব সময় আপনারা খেয়াল করবেন শ্রীলঙ্কান, ওয়েস্ট ইন্ডিজ এই দুই দেশের কোচিং স্টাফ সবচাইতে বেশি কাজ করে বাংলাদেশের ক্রিকেটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তো টাকা পয়সার অভাব নাই, এদেশের ক্রিকেট বোর্ডে প্রচুর টাকা পয়সা, তাইলে বড় বড় কোচ কেন আসে না, কেন আসতে চায় না? আফগানিস্তানে দেখেন, সেখানে জোনাথন ট্রট কাজ করে, অনেক দিন ধরে কাজ করতেছে। আফগানিস্তান ক্রিকেট বোর্ডে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো অত টাকা পয়সা নাই, তবুও জোনাথন ট্রট কেন সেখানে কাজ করে? জোনাথন ট্রটের মতো কোচেরা বাংলাদেশ ক্রিকেটে কেন আসে না বা আসতে চায় না? এখন আপনাদের কাছে যদি জিজ্ঞেস করি যে বাংলাদেশে এ যাবৎকালে সবচাইতে নামি দামি কোচ কে ছিল, তাইলে আমার কাছে যেটা মনে হয় অ্যালান ডোনাল্ড। সে এমন একজন কোচ ছিল, সে ব্যক্তিগতভাবেও সে লেজেন্ডারি একজন ক্রিকেটার, প্লাস বাংলাদেশে এমনভাবে কোচিং করাইছে, ফুটবলে যেমন দেখেন আপনার কোচ মাঠের চারিদিকে ঘোরাফেরা করে, সেরকম এই অ্যালান ডোনাল্ড করতো। এবং সে মানে এমন একজন কোচ ছিল যে এমন প্রিয় ছিল বাংলাদেশি ফাস্ট বোলারদের কাছে, এখন পর্যন্ত বাংলাদেশের যত ফাস্ট বোলার আছে তাদের সাথে কিন্তু যোগাযোগ মেনটেন করে চলে। তো এছাড়া আরো একটা কোচ বাংলাদেশে ছিল, সেটা হচ্ছে ড্যানিয়েল ভিটরি, 3-4 মাসের মতো মনে হয় কোচিং করাইছে। তো এরকম কোচ বাংলাদেশে দীর্ঘ সময় ধরে কাজ করে না কেন? এখন ভাই দেখেন, প্রধান একটা কারণ হচ্ছে কি, বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত খেয়াল করে দেখবেন এমন একটা কোচ নাই যে খুব ভালোভাবে বিদায় নিতে পারছে। বাংলাদেশের ক্রিকেটার গুলো যেমন ভালোভাবে বিদায় নিতে পারে না, ঠিক কোচের ক্ষেত্রেও এমন হয়, ভালোভাবে বিদায় নিতে পারে না। দল খারাপ করলে দেখা যায় কি সব সময় কোচিং স্টাফের উপর চাপ পড়ে, আপনার অ্যানালিস্ট যারা থাকে তাদের উপর চাপ পড়ে, প্লেয়ারদের উপর চাপ পড়ে, এক বাদ দাও, তাক ধরো, হ্যান করো ত্যান করো, এই কোচ বাদ দিয়ে তাকে আনো। কিন্তু ম্যানেজমেন্টের যে সমস্যা সেই দিকে কেউ খেয়াল করে না, ওইটার কোনো জবাবদিহিতা নাই। ম্যানেজমেন্ট যেটা সেইটাই থাকে, তাদের যে পরিবর্তন দরকার আগে সেটার দিকে কারো নজর থাকে না। এই একটা গ্যাঞ্জাম লেগে যায়, তারপর কোচরা চলে যায়। এই হাতুরুর সাথে আপনার অ্যালান ডোনাল্ডের একটা ঝামেলা ছিল, যার জন্য সে চলে গেছিল। পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সবাই চেঞ্জ হয়ে যায়, নতুন বোর্ডের মেম্বারগুলো আসে, তবুও কিন্তু অ্যালান ডোনাল্ডকে ফিরিয়ে আনতে পারেনি বাংলাদেশ ক্রিকেটে। কারণ হচ্ছে ওই যে মানে আসলে সে বুঝে গেছে যে বাংলাদেশ ক্রিকেটে কি কি হয়, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে কি কি হয়। এখন নতুন একজন কোচের সাথে ধরেন আপনি যোগাযোগ করতেছেন, খুব উন্নত মানের ভালো একটা কোচ, সে তো আসার আগে যারা কোচিং করে গেছে বাংলাদেশ ক্রিকেটে তাদের কাছ থেকে অন্তত শুনবে যে আসলে ওখানের পরিবেশটা কেমন। এই কোচগুলা যারা বাংলাদেশ ক্রিকেট থেকে কাজ করে যায় তারা কখনোই বলে না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই ভালো বা সেখানে কাজ করে খুব শান্তি পাবেন, হ্যান ত্যান এরকম কোনো কিছু বলে না। যার জন্য নতুন যত বড় বড়ই কোচ হোক, যত টাকাই আমরা দিতে চাই না কেন, আসলে তারা বাংলাদেশ ক্রিকেটে কাজ করতে চায় না বা আসার সাহস পায় না। কারণ পূর্ববর্তী যত কোচ আছে তাদের অভিজ্ঞতা আসলে ভালো না, তারা কাজ করে আসলে ঠিকঠাক ভাবে বিদায় নিতে বাংলাদেশ ক্রিকেট থেকে পারেনি। যার জন্য আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটে টাকা পয়সা থাকলেও বড় বড় কোচ এখানে আসতে চায় না। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের ক্রিকেটার, এই ক্রিকেটারগুলো এমন ক্রিকেট খেলতেছে যে আসলে তাদের সাথে কাজ করার উৎসাহই থাকবে না। আপনি আফগানিস্তানের ক্রিকেটারগুলোর দিকে তাকান, কিভাবে তারা পারফর্ম করতেছে, কিভাবে তারা আগাচ্ছে। এরকম দলের সাথে যে কোনো বড় কোচ থাকতে চায়, এরকম মানে খুব ভালোভাবে উঠে আসতেছে আস্তে আস্তে, এরকম দলের সাথে বড় বড় কোচ থাকতে চায়। হ্যাঁ, যেটা বাংলাদেশ ক্রিকেটে হয় না, কিসের কি উঠবে উল্টো দিকে নিচে নেমে যাচ্ছে। সো এরকম দলের সাথে আসলে বড় কোচরা কাজও করতে চায় না, এই হচ্ছে সমস্যা।